সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আবার এসেছি কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ক্রিকেট দুনিয়ার টাটকা সব আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সব খবর জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিও। অবসরের পালার থামছেই না। পূজারার পর এবার অশ্বিনের আইপিএল থেকে অবসর। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আগেই বিদায় নিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন, আর এবার বিদায় জানালেন আইপিএলকেও। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অশ্বিন লিখেছেন, আইপিএল ক্রিকেটার হিসাবে আমার সময় এখানেই ফুরল, তবে প্রতিটি শেষের একটা শুরু থাকে। আজ থেকেই শুরু হচ্ছে আমার নতুন অধ্যায়। 2008 সালে ঘরের দল চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে আইপিএলে যাত্রা শুরু করেন তিনি। এরপর খেলেছেন পুনে, পাঞ্জাব, দিল্লি, রাজস্থান, প্রায় সব বড় দলের হয়েই। আইপিএলে তার নামের পাশে রয়েছে 221 ম্যাচে 187 উইকেট। তবে শেষ মরশুমটা খুব একটা ভালো যায়নি। সিএসকের হয়ে 9 ম্যাচে মাত্র 7 উইকেট পেয়েছিলেন। তাই হয়তো এবার সময়টা এসেছে নতুন চ্যালেঞ্জ নেওয়ার। কারণ একটা বড় কারণও আছে, বিসিসিআই এর নিয়ম, যারা আইপিএল খেলে তাদের বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অনুমতি নেই। আর তাই হয়তো আইপিএলকে বিদায় জানিয়ে সামনে আরও অনেক গ্লোবাল টি-20 লিগে দেখা যেতে পারে অশ্বিনকে। তবুও সন্দেহ নেই, আইপিএলের ইতিহাসে অন্যতম সেরা স্পিনার হিসাবে অশ্বিনের নাম সবসময় স্মরণীয় থাকবে। এবার একটু খুশির খবর বলছি। শহর কলকাতায় হাজির হয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিকের পুরো টিম। আর প্রিন্স অফ ক্যালকাটার চরিত্রে অভিনয় করবেন বলিউডের প্রতিভাবান অভিনেতা রাজকুমার রাও। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে লোকেশন রেকি। ইডেন গার্ডেন্স, ময়দান, এমনকি সৌরভের শুরুর জায়গা দুঃখীরাম কোচিং সেন্টারও ঘুরে দেখেছে টিম। শোনা যাচ্ছে সৌরভের বাড়িতেও যেতে পারে তারা। তবে শুটিং শুরু হচ্ছে আগামী বছরের জানুয়ারি মাসে, আর শুরুটা হবে দাদার নিজের শহর কলকাতাতেই। শুটিং পিছিয়ে যাওয়ার মূল কারণ অভিনেতা রাজকুমার রাওয়ের কড়া হোমওয়ার্ক। বাঁহাতি ব্যাটসম্যান দাদার চরিত্র ফুটিয়ে তুলতে ডানহাতি রাজকুমারকে নিতে হচ্ছে অনেক সময়। নিজেই জানিয়েছে, দাদার মতো আইকনের চরিত্রে অভিনয় করা বিশাল দায়িত্ব, একটুও কমতি রাখতে চাই না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের দুই বড় খবর, অশ্বিনের আইপিএল অবসর আর দাদার বায়োপিক। এই দুই বিষয়ে তোমাদের মত কি, কমেন্টে অবশ্যই জানাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।